হ্যাঁ দেখেন, খুব ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট, আমার কাছে ইম্পর্টেন্ট মনে হয়েছে প্রশ্নটা আসার মতো। দেখেন এখানে কি বলছে, এখানে দেওয়া আছে square root of x minus 3 is equal to root x minus root 3, বলছে হলে এক্স এর মান কত। তো এখান থেকে এক্স এর মান বের করতে বলছে। তো এখন দেখেন এক্স এর মান বের করতে গিয়ে এখানে ঝামেলাটা বাধাইছে কে? এখানে ঝামেলাটা বাধাইছে এক্স এর উপরে রুট। তার মানে এক্স এর উপর রুট না থাকলেই তো এক্স এর মান আসতো, তার মানে এক্স এর উপর থেকে রুটটা সরাতে হবে। তো রুট তো আর এমনি এমনি সরবে না, তাই না? রুট সরাতে হলে তাকে জোর করতে হবে, মানে উভয় পাশে বর্গ করতে হবে। উভয় পাশে বর্গ করলে এই রুটটা সরে যাবে। তাই আমরা উভয় পাশে বর্গ করব। বর্গ কি সাধা করি না, রুট সরানোর জন্য করি। তো এটা হচ্ছে রুট এক্স মাইনাস 3 তার উপর স্কোয়ার, আর এই পাশে root x minus root 3 তার উপর স্কোয়ার। এখন দেখেন এদিকে তাকান, এই রুটটা কিন্তু পুরোটার উপর, তার মানে এই স্কোয়ার দিয়ে এই পুরো রুটটা কেটে যাবে, বুঝছেন? হ্যাঁ, এই রুট যেহেতু সম্পূর্ণটার উপর রুট আর এই স্কোয়ারটাও সম্পূর্ণটার উপর, তাহলে এই রুটটা আর স্কোয়ারটা কেটে এখানে থাকবে শুধু এক্স মাইনাস 3। এখন এই রুটটা কিন্তু ভাইয়া পুরোটার উপরে না, তার মানে এটাকে এ আর এটাকে বি ধরে আপনাকে সলভ করতে হবে। এটা কিন্তু অনেকে বোঝে না। এখানে এই সম্পূর্ণটার উপর রুট, তাহলে এই স্কোয়ার দিয়ে সম্পূর্ণ রুট কেটে যাবে, কিন্তু এখানে কিন্তু এই রুটটা কিন্তু আংশিক, এই রুটটাও আংশিক, তার মানে পুরোটার উপর রুট না, তাই এটাকে এ এটাকে B, A B plus B square. Okay, তাহলে এক্স মাইনাস 3 এই স্কোয়ার আর এই রুট কেটে এক্স হবে মাইনাস, দেখেন এখানে আছে 2, তার সাথে আছে রুট 3, তার সাথে রুট এক্স, তাহলে 2 root 3 into root x. Okay fine, লিখে দেন, রেখে দেন, সমস্যা নেই। এই রুট আর স্কোয়ার কেটে এটা 3। দেখেন উভয় পাশে এই এক্স আর এই এক্স কেটে যাবে, কারণ এই দেখেন এদিকে তাকান, এখানে প্লাস এক্স না, এই প্লাস এক্স এই পাশে আসলে কিন্তু মাইনাস এক্স হবে, এই প্লাস এক্স দিয়ে ওই মাইনাস এক্স এই পাশে এসে কেটে যাবে, তাহলে আমি একবারে কেটে দিই, এইটা এটা কাটা, এখানে মাইনাস 3 এখানে প্লাস 3 কাটা যাবে না, কারণ এই প্লাস 3 এই পাশে আসলে মাইনাস 3 হবে, তখন মাইনাস 3 মাইনাস 3 কাটা যায় না, তাহলে এই পাশে মাইনাস 3 থাকলো, আর এই পাশে minus 2 root 3 into root x plus 3। যেহেতু আমরা এক্স বের করবো, তাহলে এক্স ব্যতীত বাকিগুলো সব একসাথে আস্তে আস্তে পার করবো। তাহলে প্রথমে এই প্লাস 3টাকে এই পাশে পার করেন, তাহলে এই পাশে আছে মাইনাস 3, এই প্লাস 3 এই পাশে আসলে হবে মাইনাস 3, আর ওই পাশে থাকবে হচ্ছে minus 2 root 3 into root x. Minus 3 minus 3 minus 6 is equal to minus 2 root 3 into root x. যেহেতু এক্স বের করবো, তাহলে এক্স ব্যতীত যা যা আছে সব পার করে দেন। তাহলে মাইনাস 6 এই অংশটা যেহেতু এই পাশে গুণ আছে, এটাকে আমি এই পাশে এসে ভাগ করে দিলাম, Is equal to root x, কারণ রুট ব্যতীত সব আস্তে আস্তে পার করতে হবে। এই মাইনাস আর এই মাইনাস কাটা, আর এই 2 দিয়ে 6 যাবে 3 বার, তাহলে উপরে হচ্ছে 3 নিচে হচ্ছে রুট 3, এদিকে তাকান, তাহলে উপরে 3 নিচে root 3 is equal to root x. তাহলে এক্স বের করতে গেলে তো এখন এই রুট সরাতে হবে, এই রুট সরানোর জন্য আবার বর্গ করতে হবে। তাহলে আবার বর্গ করলে এই পাশে হচ্ছে 3 ডিভাইডেড বাই রুট 3 তার উপরে বর্গ, আর এই পাশে হচ্ছে রুট এক্স তার উপরে বর্গ, বুঝছেন? আবার বর্গ করলাম, এই 3-এর স্কোয়ার 9, এই স্কোয়ারটা 3-এর উপর আছে, এই স্কোয়ারটা রুট 3-এর উপর আছে, 3-এর স্কোয়ার 9, রুট 3-এর স্কোয়ার কত 3, এই রুট আর এই স্কোয়ার কেটে 3, আর এই রুট আর স্কোয়ার কেটে এক্স, 3 দিয়ে 9কে কাটলে 3 বার, তার মানে এক্স এর মান কত 3, এক্স ইকুয়াল টু 3। ক্লিয়ার বিষয়টা? হ্যাঁ, এক্স অপশন টেস্ট করতে পারবেন, কোনো সমস্যা নাই, আমি সেটাই বলছি, এটা হলো মূল কনসেপ্ট। হ্যাঁ, কিন্তু এটা যখন বড় হয়ে যাচ্ছে, আপনাকে যদি এক্স এর মান বের করতে বলছে, এক্স এর মান কোথায় দেওয়া আছে? অপশনে দেওয়া আছে। আগে তো মূল নিয়মটা করতে হবে, তাই না? এই অপশন থেকে এক্স এর মান এখানে বসাই দিয়ে দেখতে হবে যে এই পাশ আর এই পাশ সমান হয় কিনা, যেটা দিয়ে হবে সেটাই আমাদের উত্তর। মুছে দেই এটা। তাহলে এমসিকিউতে কি করবেন? অপশন টেস্ট করবেন, option test, OPT method apply করবেন। অপশনে যে মানগুলো দেওয়া আছে সেগুলো এক্স এর মান হতে পারে। এবার অপশন থেকে এক্স এর মান বসান, তাহলে এই 3 এখানে বসালে দেখেন এক্স এর মান যদি 3 ধরে নিচ্ছে এটা উত্তর, তাহলে 3 বসালে 3 মাইনাস 3 is equal to x এর মান 3 মাইনাস 3, তাহলে 3 মাইনাস 3 0, তাহলে রুট 0, আর রুট 3 থেকে রুট 3 বিয়োগ করলে 0, তাহলে রুট 0-র মান 0, তাহলে 0 ইকুয়াল টু 0, বাম পাশ ডান পাশ সমান হয়েছে, তার মানে এটাই আমাদের উত্তর, এ নাম্বার অপশন রাইট। এমসিকিউ এর জন্য অপশন টেস্ট, ঠিক আছে? আচ্ছা, এবার আপনারা এই 51 নম্বর অঙ্কটা আপনারা করবেন। হ্যাঁ, এই 51 নম্বর অঙ্কটা আপনারা করবেন, এটা আপনাদের কাজ, এটা হোমওয়ার্ক, এটা এইচডব্লিউ আমি করে দিব, যদিও অপশন টেস্ট বেস্ট, কারণ এখানে দেখেন একটা সমীকরণ দেওয়া আছে আর এক্স এর মান বের করতে বলছে, অপশন টেস্ট, অপশন এক্স এর মান আছে, সেই মানটা এখানে বসাই দিবেন, যেটা দিয়ে এই পাশে আর এই পাশ সমান হবে সেটাই আমাদের উত্তর। ক্লিয়ার? আর 51 নম্বরে কি আছে? 51 নম্বর আপনারা সলভ করতে পারবেন নিজেই। দেখেন এখানে আমাদের এক্স এর মান বের করতে বলছে, তাহলে এক্স এর মান দিয়ে অপশন টেস্ট করলে হবে। যদি এখানে দুই পাশে এক্স নাই তো আগের অঙ্কটা খেয়াল করেন, এই পাশেও এক্স এই পাশেও এক্স, এই জন্য কিন্তু কষ্ট হয়েছে সলভ করতে। হ্যাঁ, আর এই অঙ্কে শুধু এক পাশে এক্স, তার মানে বেশিবার একবার বর্গ করলেই হবে, উভয় পাশে বর্গ করেন, বর্গ করলে এই পাশে হচ্ছে রুট 5x minus 4 minus 1 square, এই স্কোয়ার দিয়ে রুট কাটা যাবে, তাহলে থাকবে 5x minus 4, এই মাইনাসের উপরে জোর পাওয়ার, তার মানে মাইনাসটা থাকবে না, আর ওয়ানের উপরে স্কোয়ার দিলে ওয়ানই হয়। এক্স বের করতে হবে, তাহলে এক্স রিলেটেড রাশি রেখে দিবেন, বাকিগুলো পার করবেন। তাহলে পাশে 5x, এই 1 আছে আর এই মাইনাস 4 ওই পাশে যায় ওয়ানের সাথে যোগ হলে 5 হবে, এই 5 এই পাশে গুণ আছে, তাহলে এই পাশে এক্স রাখলাম, এই পাশে 5 আছে থাকলো, এই 5 এই পাশে গুণ আছে, ওই পাশে যে ভাগ হবে, 5 বাই 5 কত 1, তাহলে এক্স এর মান হচ্ছে 1, তাহলে উত্তর হচ্ছে 1। ক্লিয়ার?